হ্যাঁ, আপনাদের ভাষা তো বুঝি না ভালো,
কইতেছে আপনারা দেখা যায় না।
ও দেখা যায় না, না এইগুলো নিচে দিতে পারেন না? আমি বারবার বলি যে এগুলো নিচে দেবেন। এখন নিচে নামাবো কি করে, এ তো ভাঙা লাগবে। আজকের মতো থাক, ওদেরকে বলে দিয়েছি যে সামনে থেকে এখানে দেবেন।
এই হুজুর উসাও রে দালাই।
আরে এই এখানে যে কি নাম যেন, M R S Muslim T V, এটা কোনটা?
এই আইতেছে না
কোনটা? গাজীপুরে আজকে দিনের বেলা মাহফিল ছিল, ওই জায়গায় এক পাগল সামনে থেকে আমি বেদাতের সংজ্ঞা দিচ্ছিলাম, ও পাগল সামনে থেকে লাফিয়ে উঠেছে।
জি
আর ওইটা ওরা থাম্বনেল দিয়েছে যে হুজুরের মাহফিলে কি নিয়ে উল্টোপাল্টা দিয়েছে। ওইটা প্রশাসন দেখলে বলবে আর হতে দেবো না। এই কে গো এখানে থাকলে কই কোনটা ভাঙার দরকার নেই, ভাঙার দরকার নেই। সামনে থেকে যদি এরকম আমি কোনো কিছু পাই মোবাইলে, সত্যি কথা বলছি, একটা আর করতে দেবো না, সব বন্ধ করে দেবো।
না ডাইরেক্ট কব্বর
কারণ আপনার এই উল্টা পাল্টা থাম্বনেলের কারণে আমি তিন বছর ভেতরে ছি। ওরা আমার রিমান্ডে যত প্রশ্ন করেছে তার ভেতরে এইটা একটা, এক দেড় মিনিট, দুই মিনিট, আড়াই মিনিট করে শোনায়, অথচ আগের কথা নেই পরের কথা নেই, মাঝখানের দুই মিনিট দিয়ে বলছে এইটা বলেছে।
উল্টা পাল্টা দিয়ে থাকতেছে না, এটা মাইরে শহীদ হয়ে যাবো তাও বালা
আরে আগের কথা কই? এখানে প্রসাব করিবেন না করিলে পঞ্চাশ টাকা জরিমানা। প্রসাব যদি নাও লাগে জোর করে করে টাকা বাঁচানোর জন্য।
করতে পারে।
আমার অবস্থা রিমান্ডে ওই করি। আমি বলছি এই কথার আগেরটা কই পরেরটা কই? আমার বক্তব্য শুনে উদ্বুদ্ধ হয়ে কেউ নাকি সংসদ ভবন ভাঙতে গেছে, কই সেটা কই দেখান, পুরাটা দেন। এই জন্য আপনাদের আমি বারবার বলেছি যে এই কাজ করেন না। কয়েকটা টাকা বৃদ্ধি করার জন্য আপনারা এগুলো করেন। কেন এই এক ঘন্টা দেড় ঘন্টা করে কথা বলা হয়, পুরাটা ইউটিউবে দিতে পারেন না? ফেসবুকে মেসেঞ্জারে নিজের আইডিতে যদি এগুলো ছাড়েন, আমি কিন্তু বলে দেবো একেবারে।
এটা খালি কয়ে দিবেন।
স্পেশাল ব্রাঞ্চের স্পেশাল ব্রাঞ্চের এসবি, বাংলাদেশে গোয়েন্দা বিভাগ যারা আছে, এসবির ডিআইজি নাফিউল সাহেব এটা কন্ট্রোল করে। আমার সাথে মাঝে মাঝে কথা হয় স্যার, আমি কিন্তু বলে দেবো সত্যি, আপনার নাম ধরে বলে দেবো, M R S Muslim T V আর কোরআনের আলো মিডিয়া, এই কয়েকটা নাম আমি লিখে রেখেছি, এগুলো ওনার কাছে পাঠিয়ে দেবো, একেবারে জীবনের মতো ব্যবসা করে দেবো।
ঠিক ঠিক।
পুরাটা দেবেন, এক ঘন্টা বলি, এক ঘন্টা দেড় ঘন্টা বলি, যাই বলি পুরাটা ইউটিউবে দেবেন।
ইহুদিদের দাঁড়া
যদি কাট ছাট করে, আর কিছু যে কথা আমি এক দেড় ঘন্টা কথা বলে তো দু একটা স্লিপ অফ টান হতে পারে, ওইটা আরো কেটে বাদ দিয়ে আমারে বাঁচাবে না, ওইটা আরো বেশি করবে, হুজুর যেন ধরা খায়।
এগুলো ইহুদিদের দাঁড়া।
আমি ধরা খেলে মাফে আপনার আসতে পারতেন, আমি যেন ধরা না খাই সেই কাজ করে।
এর বাচ্চা ঘর হইতেছে।